নমস্কার বন্ধুরা, আজকে আমি শেখাবো কিভাবে লোটে মাছ রান্না করতে হয়। প্রথমে আমি রেডি করে নিয়েছি লোটে মাছ, পেঁয়াজ কুচি, আলু কুচি, নুন, হলুদ, আর এখানে লঙ্কা, রসুন আর জিরে। দেখে নেব কী করে লোটে মাছ রান্না করতে হয়। প্রথমে নুন হলুদ দিয়ে লোটে মাছ মেখে রাখবো। একসাথে রসুন, জিরে, লঙ্কা পেস্ট করে নেব মিক্সিতে। কড়াই গরম হয়ে আছে, তেল দিলাম। আমি একে একে আলু, পেঁয়াজ ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার মশলা দিয়ে দেবো। মশলাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মাছ ঢেলে দেবো। এরপর আমি মাছ দিয়ে দেব। মাছ দিয়ে এটা ঢেকে রান্না করব। এরপর এইভাবে অনেকক্ষণ নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে। হয়ে গেল আমাদের লোটে মাছ রান্না করা। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন।